আল্লাহুম্মা আমিন। বাবা, যারা মুসলমান হবে, যারা বায়াত হবে তারা হবে মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা ইতিপূর্বে অন্য কোথাও বায়াত গ্রহণ করেছেন তারা তওবা করার নিয়ত ধরবেন যে আমরা তওবা করতেছি। আর যারা বায়াত হননি কোথাও, তারা
আমরা তো আমরা তো বায়াত হচ্ছি।
যারা বায়াত হয়েছেন তারা তওবা করার নিয়তে ধরবেন যে আমি তওবা করতেছি। আর যারা কোথাও বায়াত হননি তারা বায়াত হওয়ার নিয়তে, মুসলিম হওয়ার নিয়তে, সাক্ষী রেখে কালেমা পড়ার নিয়তে ধরবেন।
মহিলারা আছে
আমি কি কথা বুঝাতে পেরেছি?
ভিতরে বাবা, মহিলা আছে।
যারা ভিতরে যারা মহিলা আছেন তারা তওবার নিয়তে বসেন নামাজের হালতে। যারা সামনে আছেন তারা আগায় আসি, একজনের গায়ের সাথে আরেকজনের গা লাগায়া দেয়, একজনের হাতের সাথে আরেকজনের হাত অথবা একজনের গায়ের সাথে আরেকজনের গা লাগায়া দিয়ে আমার সাথে তওবা করেন।
চাপেন।
আমি বলি, আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, জীবনভর নফসের খায়েশে শয়তানের ফেরেতে পড়িয়া যত প্রকার গুনাহ করিয়াছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, দেখে না দেখে, কবিরা সগীরা, জাহিরি বাতিনি যত গুনাহ করিয়াছি তাহা হইতে তওবা করিতেছি। আয় আল্লাহ, আমি আপনাকে এবং আপনার রাসূলকে সাক্ষী রেখে তরিকায়ে মুহাম্মাদিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদরিয়া উপর ওস্তাদ মুহাম্মাদের নিকট বাইয়াত গ্রহণ করিলাম, মুরিদ হইলাম, তওবা করিলাম। আমি পাঠ করিতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আমার এই বায়াতকে, আমার এই প্রতিজ্ঞাকে, অঙ্গীকারনামাকে আপনি কবুল করুন। আমিন, আমিন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
আয় রব্বুল আলামিন, জীবন ভর নফসের খায়েশে শয়তানের ফেরেদে পড়িয়া যত প্রকার গুনাহ করিয়াছি রে আল্লাহ,
اللهم آمين.
সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম,
اللهم آمين.
আপনি আমাদের তওবাকে কবুল করিয়া লন।
اللهم آمين.
আয় আল্লাহ, বাদ মাগরিব থেকে শুরু করিয়া এখনো পর্যন্ত আপনার নবীর উপরে দরুদ সালাম পাঠ করিয়াছি, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত হয়েছে রে আল্লাহ। আল্লাহ, আপনার নাত, আপনার হামদ, আপনার নবীদের নাত পাঠ করা হয়েছে গো আল্লাহ। আল্লাহ, যদি ইহার মধ্যে কোনো ভুল ত্রুটি হইয়া যাইয়া থাকে দয়া করিয়া মাফ করিয়া দাও।
الله.
মাফ করিয়া যদি ইহার হাদিয়া তোহফা আমাদেরকে দাও, তা লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, সব নজর পৌঁছাও। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ কবরে এতিম অবস্থায় আছে আল্লাহ, তাদের রূহ মুবারকের সব নজর পৌঁছাও। আল্লাহ, সব নজর পৌঁছাও। আমাদের আপন আপন দাদা দাদি, নানা নানি, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে এতিম অবস্থায় আছে, তাদের রূহ মুবারকের সব নজর পৌঁছাও। আল্লাহ, সব নজর পৌঁছাও। আমাদের আপন আপন পীর মুর্শিদ কেবলা জানদের কদম মুবারকের সব নজর হাদিয়া তৌফিক পৌঁছাও আল্লাহ। আল্লাহ, সব নজর পৌঁছাও।
এই গ্রামে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে সেখানে যে হালতে এতিম অবস্থায় কবরের মধ্যে শায়িত আছে আল্লাহ তাদের রূহ মুবারকের সব নজর পৌঁছাও। আরে আল্লাহ, জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে গো মাবুদ, কার মনে কি আছে জানি না, কে কোন নিয়তে কে কোন আশা করিয়া হাত তুলেছে গো আল্লাহ। ও আল্লাহ, সকলের মনের নেক মাকসাদ গুলো পূর্ণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতা দান করো। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে অভাবকে দূর করিয়া দাও। আল্লাহ, তুমি বড় রহমান, তুমি বড় মেহেরবান, তুমি বড় দয়াবান, তোমার কাছে দয়ার শেষ নাই। ও আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, হতে পারে এটাই জীবনের শেষ মাহফিল, এরপরে আর কোনো মাহফিল নাও করতে পারি আল্লাহ।
আল্লাহ।
ও আল্লাহ, এখান থেকে যাইয়া শুইছি, মৃত লাশ হইয়া উঠতে পারি রে আল্লাহ। ও আল্লাহ, জানি না কার কখন মালাকুল মউত আসিয়া যায়, কার কখন ডাক আসে। ও আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, বিশেষ করে যার ছিলাম আজকের এই মাহফিল, যার খেদমতে আজকের এই মাহফিল, আল্লাহ এই মাহফিলে যারা শ্রম দিয়েছে, যারা অর্থ দিয়ে সাহায্য করেছে, আল্লাহ যারা বুদ্ধি দিয়ে সাহায্য করলো, শ্রম দিয়ে সাহায্য করলো, আল্লাহ আমি গোলাম দোয়া করে যাই, আজকের এই মাহফিলটাকে তুমি কিয়ামতের ময়দানে তাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিও।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, আমার বাবা রাজু, তার বাপ শহীদ, ও আল্লাহ কবেলা কবেলার স্বামী, আল্লাহ কতই না মোহাব্বত করে, কতবার না ডেকেছে আসতে পারি নাই গো আল্লাহ।
ও আল্লাহ, কতই না মায়া করে, কতই না মোহাব্বত করে
আল্লাহ
আল্লাহ, এতগুলো মানুষ এখন পর্যন্ত বসে আছে।
আল্লাহ আল্লাহ
ও আল্লাহ, জানি না কি দিতে পারছি তাদেরকে গো আল্লাহ। ও আল্লাহ, কিসের আশায় কিসের নেশায় যে বসিয়া আছে জানি না রে আল্লাহ। ও আল্লাহ, তুমি ওদের খালি হাত গুলো ফিরাইয়া দিও না।
আল্লাহুম্মা আমিন।
ও আল্লাহ, তারা তোমার দয়ার ভিখারি,
আল্লাহ
তুমি যদি দয়া না করো কে দয়া করবে আল্লাহ।
আল্লাহ
কত মোহাব্বত করিয়া এখনো বসিয়া আছে আল্লাহ।
আল্লাহ
কত দাড়ি পাকা মুরব্বী, কত কচি কাঁচা যুবক ভাইয়েরা বসে আছে আল্লাহ।
আল্লাহ।
ও আল্লাহ, তুমি সকলের হাত গুলোকে কবুল করিয়া নাও। ও আল্লাহ, খালি হাত গুলো ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, তাহাজ্জুদের রক্তে তোমার দরবারে নালিশ করি গো আল্লাহ। আজকের মাহফিল পরিচালনা করলেন যিনি বড়ই ভদ্র।